গাইস, আজকে আমি এখানে রান্না করব সিম, ফুলকপি, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল। এবং শীতকালে এই তরকারিটা আমাদের সবার কাছে মোটামুটি অনেক বেশি জনপ্রিয়। প্রায় প্রতিটি ঘরে ঘরেই এই তরকারিটাই দেখা যায় বেশিরভাগ সময়। এবং আমি এখানে শুরুতে পেঁয়াজ, রসুন এবং মশলাগুলোকে কষিয়ে আলু এবং সিম দিয়ে দিয়েছি, কারণ ফুলকপির তুলনায় আলু এবং সিমগুলো রান্না করতে একটু বেশি সময় লাগে। এবং আমার কাছে মনে হয় যদি ফুলকপিটাও আমি সাথে দিয়ে দিই তাহলে সেগুলো ভেঙে চুরে গলে গিয়ে ঝোলের সাথে মিক্স হয়ে রান্নাটা অন্য কালার হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে এবং স্বাদটাও অন্যরকম লাগবে। তা আমার কাছে এরকম খিচুড়ি টাইপের সবজি ভালো লাগে না, মোটামুটি সবগুলো যেন সেপারেটভাবে দেখা যায় এবং দেখতে সুন্দর লাগে, ঝোলের সাথে মিক্স না হয়ে যায় সেরকম মোটামুটি সিদ্ধ করা সবজি আমার কাছে দেখতে এবং খেতে ভালো লাগে। তো সেই জন্য আমি সিম এবং আলুটাকে আগেই কষিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে কেটে রাখা কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে ফুলকপিটাকে কিছুক্ষণ নেড়ে মশলাগুলোর সাথে মিক্স করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো এবং কাঁচামরিচ। অনেকে রান্নার শুরুতে পেঁয়াজের সাথে কাঁচামরিচ দিয়ে দেয়, তবে আমার কাছে মনে হয় কাঁচামরিচ তো ভিটামিন সি, এটা বেশিক্ষণ আগুনে রান্না করলে এটার পুষ্টি গুণাগুণ হারায়। আমি মোটামুটি এটাকে টমেটোর সাথে পরেই দেই, যাতে এটা বেশিক্ষণ আগুনে পুড়তে না হয়, ভিটামিনটা বজায় থাকে আর কি। তো এখানে আমি এগুলো সবগুলো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অন্য একটা কড়াইতে, অন্য একটা চুলাতে আমি ওপাশে তরকারিতে যে মাছটা দিব, এই মাছটাকে আগে থেকে হলুদ এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম, ওটা তেল গরম করে তেলের মধ্যে ভেজে নিলাম কিছুক্ষণ, কারণ নয়তোবা মাছটা ভেঙে যেতে পারে। তো সবজির সাথে মাছটা ভেঙে গেলে কাটা কাটা লাগবে, যেটা আমার একদমই ভালো লাগে না। হ্যাঁ, আমি এই কারণে এখানে মাছটাকে একটু ভেজে নিলাম। এটা ছিল তেলাপিয়া মাছ, একটা তেলাপিয়া মাছ আস্তই আমি এটাকে কেটে চার টুকরো করে দিলাম আর কি। তো এখানে আমি ঝোল দিয়েছিলাম মাছের, ওটা স্কিপ করে গেছি। তারপর এখানে ভেজে রাখা মাছগুলো ঝোল বলক আসার পরে দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট কিছুক্ষণ এটাকে নেড়ে ঝোলে চুবিয়ে দিলাম। চুবিয়ে দেওয়ার পরে আমি এখানে এটাকে কিছুক্ষণ রান্না করব, যাতে মাছের যেই টেস্টটা একটা তরকারির মধ্যে যায় এবং তরকারিটা ভালো লাগে খেতে। তারপরে এখানে আমি কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতা এই তরকারির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। মূলত এই তরকারির সাথে ধনে পাতাটা অনেক বেশি যায় আর কি, না দিলেই নয় এরকম। তো ধনে পাতাগুলো আমি অনেক ছোট ছোট করে কেটে এখানে জাস্ট উপর দিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পরে আমি রান্নাটা কমপ্লিট করে চুলাটা নেবিয়ে ফেলবো। এবং ধনে পাতাটা রান্নার কিছুক্ষণ আগে দেওয়াই ভালো আমি মনে করি, তাতে।